রাজশাহী চার বাগমারা আসনের সাবেক এমপি ইঞ্জিনিয়ার এনামুল হককে গ্রেপ্তার করেছে র্যাব রাজশাহী। সোমবার দুপুরের দিকে রাজধানী ঢাকার আদাবর থেকে তাকে বিস্ফোরক আইনে দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার করা হয়। পরে তাকে রাজশাহী বাগমারা থানায় হস্তান্তর করা হয়। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় রাজশাহী বাগমারা যুবদল নেতা মনসুর রহমানকে গুলি করার অভিযোগে রাজশাহী চার আসন বাগমারার সাবেক এমপি এনামুল হক সহ তিয়াত্তর জনের নামে একটি মামলা দায়ের করা হয়। বাগমারা গোয়ালকান্দি ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক ভুক্তভোগী মনসুর রহমান বাদী হয়ে দশ সেপ্টেম্বর মামলাটি দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে যোগ দিতে যুবদল নেতা মনসুর রহমান মোটরসাইকেল নিয়ে উপজেলা সদর ভবানীগঞ্জ আসছিলেন। সকাল দশটার দিকে তিনি ভবানীগঞ্জ কারিগরি কলেজের সামনে পৌঁছালে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা লাঠি, হকিস্টিক, রামদা ও আগ্নেয়াস্ত্র নিয়ে তাকে ধাওয়া করে। এ সময় মনসুর রহমান দৌড়ে পালানোর সময় ধানক্ষেতের ভিতরে পড়ে যান। সেখানে তার উপর হামলা চালানো হয়। তাকে পিটিয়ে জখম করার পর তার ডান পায়ে যুবলীগের নেতা সোহেল রানা ও বাম পায়ে গুলি করেন যুবলীগ নেতা শাহিন ইসলাম। একটি গুলি মনসুর রহমানের পায়ের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়, আরেকটি গুলি পায়ে আটকে যায়। এ ঘটনায় তিনি মামলা দায়ের করেন। এনা গ্রুপের চেয়ারম্যান এনামুল হক নবম, দশম ও একাদশ জাতীয় সংসদে সংসদ সদস্য ছিলেন। তিনি উপজেলা আওয়ামী লীগেরও সভাপতি ছিলেন।
আমি বাগমারার রাজনীতি করি, আমি তো রাজশাহীর রাজনীতি করি না। আমাকে রাজশাহী থেকে ডিবি দিয়ে গ্রেপ্তার করানো হয়েছে। এবং আওয়ামী লীগ এই যে সতেরো সাড়ে পনেরো বছর ক্ষমতা ছিলেন, এই সাড়ে পনেরো বছরের মধ্যে শুরু থেকে নির্যাতনের শুরু দুই হাজার নয় সালের উনত্রিশে ডিসেম্বরে আওয়ামী লীগ ক্ষমতাতে আসার পরে প্রথম ইঞ্জিনিয়ার এনামুল হকের সাথে আমার বিরোধ বাদে এই নিউ মার্কেটের এই জমিকে কেন্দ্র করে। এই নিউ মার্কেট একটা বাজারের মধ্যে পুকুর, পরিবেশ এবং জলবায়ু আইনের মধ্যে একটা জলাধার ভরাট করার কিন্তু আইন নাই। উনি আইনের তোয়াক্কা না করে এই পুকুরওয়ালার সাথে ডেভেলপার কন্টাকে জমি নেওয়ার পরে এই মার্কেটের এখান থেকে ওইদিকে এল পাঠানো যত রুম ছিল রাতের আধারে বিনা নোটিশে সকালবেলা ক্যাডার বাহিনী দিয়ে সমস্ত ঘর মালামাল লুট করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখানে পুলিশ দাঁড়িয়ে থেকেছেন, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং তারও আগে তারও আগে আমি তখন যুবদলের সভাপতি, ওই পাশে মসজিদের পাশে যে জমি, ওই জমি আমাকে চাঁদাবাজির মামলা দিয়ে বাগমারা থানায় উঠিয়ে নিয়ে যায়, বন্ড সই করে নিয়ে হত্যার হুমকি দিয়ে জায়গা দখল করা হয়েছে। তো সুতরাং যে নির্যাতন এই ইঞ্জিনিয়ার এনামুল হক আর আবুল কালাম আজাদ, একজন ঘুষ, ইঞ্জিনিয়ার এনামুল হক ঘুষ, দুর্নীতি, অস্ত্র, আবুল কালাম আজাদ পুকুর খোঁড়া ভেকু কামা কালাম নামে পরিচিত হয়েছেন এবং অস্ত্র। আমরা এর বিচার চাই, এর সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ, আমার এখানে একটা বড় পুকুর ছিল, পুকুরের মা সামনে যে আমাদের ঘর ছিল, আমার না আমার বাবার ঘর ছিল। সে ঘর হঠাৎ করে এমপি সাহেব মার্কেট করবে বলে নিয়ে নেয়, আমাদেরকে চলে যেতে বলে। আমাদেরকে ঘর দেওয়ার কথা ছিল, সে দেয়নি। পরে গেলে উনি অনেক হুমকি ধুমকি দেয়, ভয় দেখায় যে তোমরা ঘর নেবে না, আসামি হবে। তা আমরা কী জন্য আসামি হবো? আমরা আসামি তো হওয়ার জন্য আসিনি। আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক।